তখন প্রতিবাসীরা এবং যাহারা পূর্বে তাহাকে দেখিয়াছিল যে সে ভিক্ষা করিত, তাহারা বলিতে লাগিল, এ কি সেই নয় যে বসিয়া ভিক্ষা চাহিত? কেহ কেহ বলিল, সেই বটে, আর কেহ কেহ বলিল, না, কিন্তু তাহারই মত। সে বলিল, আমি সেই। তখন তাহারা তাহাকে বলিল, তবে কি প্রকারে তোমার চক্ষু খুলিয়া গেল? সে উত্তর করিল, যীশু নামে সেই ব্যক্তি কাদা করিয়া আমার চক্ষুতে লেপন করিলেন, আর আমাকে বলিলেন, শিলোহে যাও, ধুইয়া ফেলো। তাহাতে আমি গিয়া ধুইয়া ফেলিলে দৃষ্টি পাইলাম। তাহারা তাহাকে কহিল, সে ব্যক্তি কোথায়? সে বলিল, তাহা জানি না। পূর্বে যে অন্ধ ছিল, তাহাকে তাহারা ফরিসীদের নিকটে লইয়া গেল। যেদিন যীশু কাদা করিয়া তাহার চক্ষু খুলিয়া দেন, সেই দিন বিশ্রামবার। এই জন্য আবার ফরিসীরাও তাহাকে জিজ্ঞাসা করিতে লাগিল, কিরূপে দৃষ্টি পাইলে? সে তাহাদিগকে কহিল, তিনি আমার চক্ষের উপরে কাদা দিলেন, পরে আমি ধুইয়া ফেলিলাম, আর দেখিতে পাইতেছি। আমেন।